আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটা ব্লগ ভিডিও বলবো না recipe video বলবো তাই ভেবে পাচ্ছি না, তো এটা রেসিপির ভিডিওই। আচ্ছা যাই হোক, তো এই যে দেখুন আমার ছোট্ট বাগানে আপনাদের নিয়ে আসলাম, বেলকনির ছোট্ট বাগানে। তো এইখান থেকে আমি এই কালো দস্তর কচুগুলো তুলে নেব। আমাদের এলাকায় ছোটবেলা থেকে এটার নাম দস্তর শুনে এসেছি, কালো দস্তর বলে। এটার মাঝে আরেকটা আছে সবুজ দস্তর। তো আমার সবুজটা খেতে বেশি একটা ভালো লাগে না, কালোটা আমার ছোটবেলা থেকে অনেক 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 পছন্দের। সবুজ দস্তরটা ভালো না লাগার কারণ হলো ওইটা গলায় ধরে, আর এই কালোটা দেখতেছেন এটা একদমই গলায় ধরে না। আর এই দস্তর দিয়ে যেটাই রান্না করা যায় খেতে অনেক ভালো লাগে, তাই এটা আমার খুবই পছন্দের। তো এই যে দেখুন তিনটা দস্তরের ডাটা আমি তুলে নিয়ে এসেছি। বেশ কিন্তু মোটা মোটা হয়েছে, টবটা ছোট থাকলে কি হবে, গাছটিগুলো কিন্তু খুবই মোটা হয়েছে। আর বিশ্বাস করবেন না, এই একটা দস্তর গাছের গোড়া দিয়ে যে কতগুলো দস্তরের চারা হয়েছিল। তো আমি অনেককে গিফট করেছি, মানে ভাবিদের দিয়েছি। তারপর আমি আরও দুইটা টবে দুইটা গাছ লাগিয়েছি। তো নেক্সটে আমি ওই ভিডিওটা দিব। আর আপনারা তো জানেনই বাসা চেঞ্জ করতেছি, তো আমি সেখানে গিয়ে আরও চিন্তা ভাবনা করছি যে দস্তরের চারাগুলো আরও বাড়াবো যদি মাটি পাই আর কি। তো এই যে দেখুন দস্তরের ডাঁটাগুলো আমি ফার্স্টে টুকরো টুকরো করে নিয়েছি ছুরি দিয়ে, কারণ রান্না করে দাঁড়িয়ে এটা বেশি বড় থাকলে কাটতে ঝামেলা হবে তাই। তো আজকে এই দস্তরের ডাঁটা দিয়ে আমি তিনটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন আশা করি। তো এই তিনটা রেসিপি আপনাদের আমি আশা করি খুবই পছন্দের, প্রায় বেশিরভাগ মানুষই এই খাবারগুলো পছন্দ করে। তাই আমি আপনাদের সাথে এই একটা দস্তর দিয়ে তিনটা রেসিপি শেয়ার করব।
এই গাছ থেকে ডাঁটা আজকে প্রথম তুলছি না,
আরও কয়েকবার তুলেছি। আমার মনে হয় আরেকটা ভিডিও দেওয়া আছে ইউটিউবে এটা এই দস্তর গাছের ডাঁটা দিয়ে। তো আমি যখন রান্না করে আসলাম তখন ঠুস করে কারেন্টটা চলে গেল। তো আমি তো আর থেমে থাকার ব্যক্তি না, কারণ আমি যে থেমে থাকবো কাজ করব না তাহলে তো আমার বাচ্চাটা উঠে যাবে। আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে তারপর আমি রান্না করে আসছি। তাই একলা মানুষ বুঝতেই পারতেছেন, সবটা সামলিয়ে তারপর কাজ করতে হয়। তাই আমি আরেকটা মোবাইল নিয়ে সেই মোবাইলের আলো দিয়ে আমি দস্তরের ডাঁটাটা আমি খুব সুন্দরভাবে ছুলে নিচ্ছি। আমি অবশ্য ডাইনিংয়ে গেলে আমি ওইখানে পর্যাপ্ত পরিমাণ আলু পেতাম, আমি ছিলতে পারতাম, কিন্তু এখানে আমি ক্যামেরা যেহেতু ফিট করে নিয়েছি তাই আমি ভাবলাম এখানে আমি ছুলে নেই। তো আমার ছোলাছুলি শেষ, দেখুন কাটাকুটি শেষ। এটা দিয়ে রান্না করব ছোটো, একবারে ছোটো ছোটো মাছ দিয়ে এটা আমি চচ্চড়ি রান্না করব। আলুগুলো আর একটু ছোটো করে কাটার দরকার ছিল, বললামই তো কারেন্ট ছাড়া কাটছি তাই এই জন্য এই অবস্থা। তো এই দস্তার পাতাটা আমি খুব সুন্দরভাবে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এটা দিয়ে আমি চাপা শুটকি রান্না করব, মানে চাপাটাকে ভেঙে পাতা দিয়ে রান্না করব।
তো আর ওই এক সাইডে দেখুন পেঁয়াজ আর রসুন রেখে দিয়েছি, ওটা দিয়ে পাতা দিয়ে আমি ভুনা করব, মানে শুটকি ভুনা করব। আর এই ডাটার কয়েকটা ডাটা রেখেছি, এগুলো আমি চালের গুঁড়ি দিয়ে খুব সুন্দরভাবে পাকোড়ার মতো করে ভেজে নেব। আমার কিন্তু এই একটা দস্তুর দিয়ে এখানে যে তিনটা রেসিপি শেয়ার করছি, তিনটা রেসিপি আমার খুব পছন্দের। তো এই যে দেখুন কারেন্ট কিন্তু এখনও আসে নাই, আমি মোবাইলের আলো দিয়ে রান্না করতেছি, কারণ আমার আইপিএস নেই বাসায়, তাই আমি মোবাইলের আলো দিয়ে রান্না করছি। তো এই যে দেখুন চাপা শুটকিটা রান্না করে ফেলেছি। তো রেসিপিটা শেয়ার করতে পারলাম না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি শর্টকাটে আপনাদের কাছে শুধু রান্নাটা দেখাচ্ছি। তো আজকে এই যে এই রেসিপিটা শেয়ার করব, ছোট মাছের রেসিপিটা শেয়ার করব। ইনশাল্লাহ অন্য আরেকদিন এই চাপা শুটকির রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে দেখুন আমি ছোট মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে এখানে দিয়ে দিব ওই যে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিব, দিয়ে দিব কাঁচামরিচ ফালি, এগুলি দিয়ে আমি মশলা দিয়ে পরিমাণ মতো সব মশলা দিয়ে আমি খুব ভালোভাবে হাতে মাখিয়ে নেব। নিজের হাতে রোপণ করা নিজের বাগানে সবজি খাওয়ার যে কি আলাদা শান্তি, সেটা যারা নিজেরা তৈরি করে তারাই বুঝতে পারবে। তো এই যে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়া। তো ফার্স্ট মরিচ গুঁড়া দিয়েছি, সরি, এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে, আর তেল দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে খুব ভালোভাবে সুন্দর করে মাখিয়ে তারপর আমি চুলায় বসিয়ে দেব। একটা কথা মনে রাখবেন, ছোট মাছের তরকারি যদি যে তরকারি আপনি মাখিয়ে রান্না করবেন, সেই তরকারি আপনি যত সুন্দর করে ভালোভাবে হাতে মাখিয়ে বসাবেন, খেতে কিন্তু ঠিক ততটাই মজা লাগবে। আমি দীর্ঘ প্রায় ৯ মাস আমি পেঁয়াজ রসুন ছাড়া আমি তরকারি ডাল সবই খেয়েছি, শুধু মরিচ টরিচ দিয়ে মাছের তরকারি বলেন ডাল বলেন সবই খেয়েছি, শুধু মাংসটা বাদে, কারণ মাংসটা তো আবার পেঁয়াজ ছাড়া খাওয়া যাবে না। তো সবই খেয়েছি। যখন ছেলে, আমার ছোট ছেলেটা যখন পেটে ছিল, আমার ছেলেটার বয়স এখন বর্তমানে ৬ মাস চলতেছে, ৬ মাস রানিং। তো তখন আমি সবই পেঁয়াজ ছাড়া খেয়েছি, কারণ আমি অনেক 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 বাস পড়েছিল। তো এই তো দেখুন আমি সব কিছু মাখিয়ে টাখিয়ে আবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে তারপর বসিয়ে দিব, কারণ কচুগুলো তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই এত বেশি পরিমাণ পানি দিব না। আমি বললাম যে চচ্চড়ি রান্না করব, এই জন্য আমি অল্প পানি দিব। আমার কড়াইটা আপনারা এড়িয়ে যাবেন, কারণ কড়াই নিয়ে কোনো মন্তব্য করবেন না। আসলে আমার সংসার জীবনের শুরু থেকে আমি এই কড়াই রান্না করি, আর এখন ছেলেকে রেখে আমি এত গুছিয়ে হাঁড়ি পাতিল দিয়ে রান্না করতে পারি না। তো এই যে এখানে দেখুন পাকোড়াগুলো আমি করে ফেলেছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো অন্য আরেকদিন পাকোড়া আর পাতার রেসিপি সম্পূর্ণটা শেয়ার করব। তো রান্না করতে করতে দেরি হয়ে গিয়েছে, এখন খেয়ে নিব। প্রচণ্ড ক্ষুধা লেগেছে, ক্ষুধার থেকে বেশি আমি এগুলো লোভ সামলাতে পারতেছি না, তাই আমি এখন খাবো, মন ভরে খাবো, কারণ ছেলে এখনো ঘুমাচ্ছে, আমি এখন খেয়ে নেব। আমার খাওয়াও শেষ হবে, আমি জানি ও উঠে পড়বে। ও মাশাআল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি অনেকক্ষণ ঘুমায়।